হজে ছবি তোলা নিষিদ্ধ? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া দাবি কতটা সত্য? সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক সময়ে একটি চাঞ্চল্যকর দাবি ছড়িয়ে পড়েছে যে আসন্ন হজ মৌসুমে মসজিদ আল হারাম ও মসজিদে নববীর ভেতরে ছবি তোলায় সৌদি সরকার সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে। তবে এই তথ্যকে পুরোপুরি ভিত্তিহীন ও মিথ্যা আখ্যা দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। সম্প্রতি বেশ কয়েকটি অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, ভিড় কমানোর স্বার্থে হজ মৌসুমে মোবাইল ফোনসহ সব ধরনের ছবি ও ভিডিও ধারণ নিষিদ্ধ করা হবে। এই তথ্য দ্রুত ছড়িয়ে পড়লেও সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় কিংবা সরকারের অন্য কোনো সংস্থা এ ধরনের কোনো ঘোষণা প্রকাশ বা সমর্থন করেনি। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the Islamic information নিশ্চিত করেছে যে পবিত্র দুই মসজিদে ফটোগ্রাফি সংক্রান্ত কোনো নতুন নীতিমালা চালু হয়নি। আগের নিয়মই বহাল আছে এবং হাজিরা স্বাভাবিকভাবেই ব্যক্তিগত স্মৃতি সংরক্ষণের জন্য ছবি তুলতে পারবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, হজ ও রমজান মৌসুম ঘিরে প্রায়ই এ ধরনের ভুল তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং যাচাই বাছাই ছাড়াই দ্রুত জনপ্রিয় হয়ে যায়। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।